একটি প্রাণ ছেড়ে দেওয়ার মাধ্যমে উদ্বোধন হচ্ছে। আমাদের কবুতর, আমরা কি সবাই জানি কবুতর শান্তির প্রতীক। আমরা সেই শান্তি যেন সবার মধ্যে বিরাজ করে, সেই শান্তি ধারণ করে একটি সুন্দর সুশৃঙ্খল সমাজ বিনির্মাণের প্রত্যয় যেন আমাদের সকলের মধ্যে গড়ে ওঠে, এমনটাই প্রত্যাশা করছি। একটু ছেড়ে দেবেন প্লিজ।
হাততালি। আসসালামু আলাইকুম। আল ইনসাফ ফাউন্ডেশন কর্তৃক আজকের আয়োজিত অনুষ্ঠানে দর্শক শ্রোতাবিন্দুদের অবস্থা দেখানোর চেষ্টা করছি। এদিকে বিচারক মণ্ডলী, এদিকেও বিচারক মণ্ডলী। এই হচ্ছে প্রতিযোগী, এখানে প্রতিযোগীদের অবস্থা। মাশাআল্লাহ, অনেক প্রতিযোগী হয়েছে আমাদের এখানে। আজকের এই অনুষ্ঠানে চলছে বিচার কাজ দেওয়ার। যে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলামিন সালামি আসছে, এখানে মুরব্বীরা আছে। সিরিয়ালে আসলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألك الناس عن الساعة قل إنما علمها عند الله وما يدريك لعل الساعة تكون قريبا. إن الله لعن الكافرين وأعد لهم سعيرا.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما لاعبين. ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم.
কও কও কও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك. عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
একটা ছবি তোলেন। আমরা কি কথা বলার দরকার আছে? নাড়াচাড়া করবে না, শুধু ধরে রাখবে। সবাই বসি। আমরা কি কলম পাইছি সবাই? এবার এক হাতে খাতা, এক হাতে কলম, এক হাতে খাতা, এক হাতে কলম।
বঙ্গপ্রদেশে 80,000 ভার্সিটি লেভেলের মাদ্রাসা ছিল, কিন্তু ইংরেজরা ছলে বলে কৌশলে এই মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেয়। তার বিপক্ষে আমাদের উপমহাদেশের ওলামায়ে কেরাম কিভাবে ইসলামী শিক্ষা, সংস্কৃতি এবং সভ্যতাকে আমাদের মাঝে বাকি রাখা যায়, জীবিত রাখা যায়, তারই চিন্তা চেতনায় প্রতিটি মসজিদে মসজিদে, প্রতিটি পাঞ্জাগানা মসজিদে একটি একটি করে মক্তব প্রতিষ্ঠিত করেছিল আমাদের আকাবেরিন কেরাম, যাদের মধ্যে রয়েছে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, হযরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আরো অসংখ্য ওলামায়ে কেরাম। কিন্তু দুঃখজনক হলেও এইটা সত্যি কথা, আমাদের আকাবেরিন কেরাম যে কষ্ট পরিশ্রম করে এই মক্তবগুলো চালু করে গেছেন, ইসলামী শিক্ষা সংস্কৃতি সভ্যতাকে আমাদের মাঝে জীবিত রাখার জন্য যেই অক্লান্ত পরিশ্রম করেছেন, তা এখন ধসে পড়তে চলেছে। প্রতিটা মক্তবেই এখন কিন্ডার গার্ডেন বলেন, ব্রাক স্কুল বলেন, তার প্রভাবে মক্তবের শিক্ষা ব্যবস্থাটা কেমন জানি ধসে পড়তেছে। সম্মানিত উপস্থিতি, আমাদের এই মক্তবের শিক্ষা ব্যবস্থা, আমাদের ইসলামের মৌলিক শিক্ষাগুলো কিভাবে প্রতিটা মুসলমানের অন্তরে গেঁথে যায়, এই জন্য মক্তবের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে মজবুত করা যায়, কিভাবে আরো চাঙ্গা করা যায়, তারই দৃষ্টিকোণ থেকে আমাদের আল ইনসাফ ফাউন্ডেশন এই মক্তবের শিক্ষা ব্যবস্থাকে গুরুত্ব দিয়ে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের তৃতীয় অধিবেশন যা রয়েছে সেই মক্তবের শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের এখন অধিবেশন শুরু হবে। আমাদের তৃতীয় অধিবেশনের যেই শিক্ষার্থীগণ রয়েছে তাদের মধ্যে এখন যে অধিবেশন হবে, এই অধিবেশনে রয়েছে কেরাত এবং হামনাত মোহাম্মদ ইমাদুল ইসলাম।
الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل. ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي
وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
عما يتساءلون عن النبأ العظيم.
من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون.
أصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترمي
মাশাআল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ মোহাম্মদ।
لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما
রং সাজে, কোকিলেরই কণ্ঠে কার সুর বাজে, আকাশেরই রং ধনু সাথে রং সাজে, কোকিলেরই কণ্ঠে।
আমি ঢুকেছি মাথা, বারবার তোমাকে করছি স্মরণ, ওগো কাবার মালিক শোনো আরজি আমার।
সুফিয়ানা মনোভাব রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে, ওই মাহাদির সৈন্যরা গর্জে উঠে শহীদ তামান্না।
জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে।
আকাশ বাতাস দেখবি যদি আয়, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি।
মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে, ওই মাহাদির শূন্য।
তোমারই প্রেমে বসে আছি পাপি ও বাগান, ও প্যারে নবী আল আরবি দেখা দাও আমায়, তোমারই বসে আছি পাপি ও বাগান। ও দয়াল নবী, মুজাসম রহমত আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সংসার ছাড়িয়া সুখে
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী
কসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গান।
মূল হইল আমরা প্রত্যেকে নিজ নিজ ফ্যামিলি থেকে সচেতন হতে হবে।
পাইছ?
মাদক, জুয়া এরকম একটা বিস্ফোরণ জিনিস যেখানে ক্যান্সারের তো ভয়ঙ্কর। আমরা যদি প্রত্যেক ফ্যামিলি নিজেরা সচেতন থাকি তাহলে এটার থেকে আমরা উদ্ধার।
উদ্বোধনী অনুষ্ঠান আজকের এই সভার সম্মানিত সভাপতি, দুইবারের সাবেক সফল চেয়ারম্যান আলহাজ হারুন রশিদ সাহেব,
বাইরে কোন একটু সাইডে। আচ্ছা ওই দেখ, তুই তো কি দেখছ?
উপস্থিত আল ইনসাফ ফাউন্ডেশনের সম্মানিত প্রধান মেহমান, সম্মানিত প্রধান অতিথি,
তুই তো কিছুই দেওয়াস নাই আমার। কত ভিউ? ঠিক আছে, এইটা 89 কে, এর বেশি আরো যদি খায়।
উপস্থিত ব্রাহ্মণখাড়া গ্রামবাসী, আরো উপস্থিত ছোট ছোট ছেলেমেয়েরা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, ভালো। আরো দেখায় 1 লাখের উপর আছে। ধর ধর তোর মোবাইল ল, লাখের উপর আছে ভিউ।
আসলে একটা গ্রাম পরিবর্তন করতে যা দরকার আল ইনসাফ শুভ উদ্বোধনের মধ্যে তা দেখাইতেছে, আমরা তা দেখতেছি।
ইনকাম হয়েছে তো আমার, মনিটাইজ হয়েছে। আমার আমার
ইনশাল্লাহ তাদের উদ্দেশ্য সফল করার জন্য আমরা পুরা ব্রাহ্মণখাড়া গ্রামবাসী তাদেরকে সার্বিক সহযোগিতা করব।
$130-35 আমার। স্টুডিওতে দেখায়, মনিটাইজেশন স্টুডিওতে আছে, মনিটাইজেশন করছে।
আমরা কিছুদিন পূর্বে আপনারা তো অনেকে অবগত আছেন,
হ্যাঁ, মনিটাইজ হয়েছে তো আমার।
আমাদের মুন্সিবাড়ির একটা ছেলে, নিরীহ ছেলে, ওনাকে রক্তাক্ত অবস্থায় রাস্তায় ফেলে দিয়ে ওনাকে চলে গেছে। আজকে উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা এখনো তার কে বা কারা, কে ঘটিয়েছে, কারা করেছে, আমরা কিন্তু এখনো তার কোনো তথ্য পাচ্ছি না। তো আমরা সবাই সচেতনতার সাথে আল ইনসাফ যেভাবে আমাদেরকে এই আয়োজনের জন্য ডেকেছে। আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এই আল ইনসাফকে সহযোগিতা করব। আল ইনসাফ মূলত একটা সামাজিক সংগঠন। আপনারা অনেকেই হয়তো জানেন না একটা সামাজিক সংগঠন কোথায় নিয়ে যেতে পারে। আজ থেকে প্রায় 150 বছর পূর্বে দিনাজপুরের একটা বুরবুরিয়া গ্রাম, আজকে যেভাবে আল ইনসাফ ফাউন্ডেশন যেভাবে একটা আয়োজন করেছে, ঠিক আরো ক্ষুদ্র পরিসরে ওইখানে একটা তারা এই সামাজিক সংগঠন করেছিল। আজকে আমরা দেখতেছি সারা বিশ্ব ওই বুরবুরিয়া গ্রামকে নিয়ে প্রশংসা করছে। ওইখানে ডিসি, ওসি, এসপি সব আছে। 150 বছরের ইতিহাসে ওই গ্রামে কোনো পুলিশ নাই, 150 বছরের ইতিহাসে ওই গ্রামে কোনো মাদক নাই, 150 বছরের ইতিহাসে তার জুয়া বলতে, বিশৃঙ্খলা বলতে কোনো কিছু নাই। তাইলে একটা সামাজিক সংগঠন এরকম পরিবর্তন করে দিতে পেরেছে, সেটা আমাদের বাংলাদেশেই। আর আজকে
وأطيعوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا إن الله مع الصابرين. صدق الله مولانا العظيم. আল ইনসাফ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের হিফজুল কোরআন ও কিরাত প্রতিযোগিতা অনুষ্ঠানের সকল মেহমানানবৃন্দ এবং সকল প্রতিযোগী এবং সকল অভিভাবকবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখানের সকল উপস্থিত সকল মুসলমান ভাইদেরকে লক্ষ্য করে বলবো, আমার পঠিত আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করো এবং পরস্পরে তোমরা কলহ বিবাদ, ঝগড়া বিবাদে লিপ্ত হয়ো না। তারপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি তোমরা পরস্পরে ঝগড়া বিবাদ, কলহ বিবাদে লিপ্ত হও, ফাতাফশালু, তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বে। ওয়া তাযহাবা রিহুকুম, এবং তোমাদের যে প্রভাব রয়েছে সে প্রভাব তোমাদের বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়াসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। মহতারাম হাজিরিন, আমরা কোরআনে পাকের এই আয়াত থেকে আমাদেরকে যে শিক্ষা দেওয়া হয়েছে যে আমরা যদি সামাজিক এবং ধর্মীয় সকল কাজে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে আমাদের ইসলাম এবং সমাজ এবং দেশে কেউ কোনো
তিনি আমাদের আজকের এই আয়োজনকে আলোকিত করেছেন। আমাদের সভাপতি মহোদয়কে খুবই সংক্ষিপ্ত কিছু আলোচনা করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইনসাফ ফাউন্ডেশনের আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত প্রিয় এলাকাবাসী, উপস্থিত কোমলমতি শিশু ভাই বোনেরা, উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত মহতারামবৃন্দ, উপস্থিত ব্রাহ্মণখাড়া গ্রামের সকল শ্রেণীর মানুষ, উপস্থিত আল ইনসাফ ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আল ইনসাফ একটি সেবামূলক প্রতিষ্ঠান, আমরা শুভ উদ্বোধন করছি। এই শুভ উদ্বোধন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। এটা একটি আল ইনসাফ গ্রামের দুস্থ মানুষদের কল্যাণে কাজ করবে। আল ইনসাফ ফাউন্ডেশন সকল স্তরের জনগণের দোরগোড়ায় পৌঁছে জনসেবা দেওয়ার চেষ্টা করবে। এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে যে মাইল ফলক দেখিয়েছেন, আসলে আমাদের গ্রামটা একটা মোটামুটি অনেক বড় গ্রাম। আমরা সুশৃঙ্খল এবং শৃঙ্খলাবদ্ধ হয়ে যদি আমরা সবাই একসাথে কাজ করি, ইনশাল্লাহ আমাদের কেউ প্রতিরোধ করতে পারবে না। আমি আল ইনসাফ ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দকে অনুরোধ জানাবো, আপনারা সব সময় এই ব্রাহ্মণখাড়া গ্রামের সাফল্য অর্জন এবং সাফল্য মণ্ডিত কাজগুলি করে যাবেন, সেবামূলক কাজগুলি করে যাবেন। আমরা যারা আল ইনসাফ ফাউন্ডেশনে জড়িত হয়েছি, বিশেষ করে তাজুল ইসলাম, বিশেষ করে হারুন রশিদ, আমরা আল ইনসাফ ফাউন্ডেশনকে সর্বাত্মক সহযোগিতা করব ইনশাল্লাহ। আমি এই আল ইনসাফ ফাউন্ডেশনের সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম হয়েছে মোহাম্মদ আরাফাত, ব্রাহ্মণখাড়া দক্ষিণপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা। সামনে চলে আসবে একটু। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ তানভীর হাসান, ব্রাহ্মণখাড়া দক্ষিণপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা। তৃতীয় হয়েছে মোহাম্মদ ফরহাদ, ব্রাহ্মণখাড়া দক্ষিণপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা। চতুর্থ মোহাম্মদ ইয়াসিন, ব্রাহ্মণখাড়া দক্ষিণপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা। পঞ্চম হয়েছে মোহাম্মদ ইরফান, ব্রাহ্মণখাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা। ষষ্ঠ হয়েছে মোসাম্মদ উম্মে হাবিবা, বাইতুল হুদা মহিলা মাদ্রাসা। আমরা যাদের নাম ঘোষণা করছি একটু সামনে চলে আসবে। ষষ্ঠ হয়েছে মোহাম্মদ নাজিম উদ্দিন, ব্রাহ্মণখাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা।
অষ্টম হয়েছে মোসাম্মদ জান্নাতুল মাহমুদা, বাইতুল হুদা, বাইতুল হুদা মহিলা মাদ্রাসা। নবম মোহাম্মদ ইসমাইল, ব্রাহ্মণকাড়া দক্ষিণপাড়া নোয়াপুর নুরানিয়া মাদ্রাসা। দশম হয়েছে ইমামউদ্দিন, ব্রাহ্মণকাড়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা। এই 10 জন আমাদের হিফজুল কোরআন প্রতিযোগিতার বিজয়ী হয়েছেন। আমরা তাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি। আল্লাহ তাদেরকে কবুল করুক এবং উত্তম বিনিময় দান করুক এবং তাদের এই বিজয় সকলের জন্য অনুপ্রেরণা হয়ে থাকুক, যেন আমাদের ধর্মীয় চর্চা, মাদ্রাসা শিক্ষার প্রতি সবার আগ্রহ আর একটু বৃদ্ধি পায়। আমাদের দ্বিতীয়ত সূরা হাম নাত ইসলামী সঙ্গীত প্রতিযোগিতায় উত্তীর্ণ যারা হয়েছে বিজয়ীদের নাম ঘোষণা করছি। আমাদের প্রাথমিক ক্যাটাগরিতে যারা আছো তারাকে ওদিকে থাকবে, চলে আসো। আমাদের এই ক্যাটাগরিতে 30 জন আমাদের বিজয়ী হয়েছে। চতুর্থ উম্মে আলী চেয়ারম্যান বাড়ি, প্রস্তুত থাকবে সামিয়া পঞ্চম কাদিম আলী বাড়ি, জান্নাত তৈয়ব আলী মেম্বারের বাড়ি জামে মসজিদ। সপ্তম আশরাফুল ইসলাম চেয়ারম্যান বাড়ি জামে মসজিদ। অষ্টম তাবাসসুম মধ্যপাড়া জামে মসজিদ।
তাহলে আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি হিসেবে উপহার দিব। সম্মানিত যারা ছোট বোনেরা আছে বা আশেপাশে যারা মায়েরা আছে, আপনাদের ছেলে হোক বা মেয়ে হোক, সবাইকে শিক্ষার দিকে ধাবিত করবেন, শিক্ষার গুরুত্ব বোঝাবেন। কারণ শিক্ষা হচ্ছে একটা পাওয়ারফুল টোনস, যেটা দিয়ে আপনি পৃথিবীকে পরিবর্তন করে দিতে পারবেন। আর এই মুহূর্তে আমি আমার যে কুইজ টেস্ট আছে, সাধারণ জ্ঞান এবং ইসলামিক যে কুইজ টেস্ট আছে, তাদের উত্তীর্ণ ছাত্রছাত্রীদের তালিকা এবং নাম প্রকাশ করছি। 1 নম্বর সোহান, পিতা আলাউদ্দিন, হাজিবাড়ি, তার প্রাপ্ত মার্কস 19। চলে আসো, তুমি সামনে চলে আসো। সোহান, পিতা আলাউদ্দিন। 2 নম্বর হচ্ছে আলিফা আক্তার, নাগরবাড়ি, পিতা তাজুল ইসলাম, তার প্রাপ্ত মার্কস 19। তোমরা সবাই সামনে চলে আসো।